নমস্কার বন্ধুরা, আমি Pampa, Pampa's cooking and vlog channel আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। এটা আপনারা দেখে বুঝতেই পারছেন এটা পুজোর ভিডিও, এটা দুর্গাপুজোর ভিডিও। আমার শরীরটা ভালো ছিল না বলে জ্বর ছিল, গলা ব্যথা, তাই ভিডিও এডিটও করতে পারিনি, ভয়েসও দিতে পারিনি। আর এটা হলো আমাদের এখানে কাঁচরাপাড়া নবাঙ্কুরের ভিডিও। আর প্যান্ডেলটা দেখুন কত সুন্দর, লাইটিংটা কত সুন্দর, দারুণ। আর এদিকে ভিতরটায় আমরা ঢুকে গেছি, আর একটু গেলেই আমরা মণ্ডপের মধ্যে ঢুকে যাব। আমার বর ছিল ক্যামেরাম্যান, বর ভিডিও করে দিচ্ছিল, কত সুন্দর দেখুন। আর এটা হলো গলির মধ্যে আমরা ঢুকে গেছি। আর আমার বর ভিডিও করছে বলে তাই আমরা একটু আস্তে আস্তে হাঁটছিলাম। আর দেখুন কীরকম লাগছে রাতেরবেলা যেহেতু বেরিয়েছি। আর আপনাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করতে চাই, এবছরে আমি পুজোতে আমাদের কি আমরা পরিস্থিতির মধ্যে পড়েছি। পুজোতে অষ্টমী রাতে আমরা বেরিয়েছিলাম ঠাকুর দেখতে রাত 2:30টার সময়, কি পরিস্থিতির মধ্যে পড়েছি সেটা আপনার সঙ্গে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। আর দেখুন বন্ধুরা, কতগুলো ভাই ছোটো ছোটো সব টোটোর মধ্যে কীভাবে যাচ্ছিলো সেগুলোও আমরা ক্যামেরার মধ্যে ক্যাপচার করে নিয়েছি। আর আপনাদের তো বলেইছিলাম ভিডিওতে আমরা কিসের মধ্যে পড়েছি এত বছরে, যেটা আমরা ভাবতেও পারিনি। আমার বিয়ে হয়েছে 16 থেকে 17 বছরে পড়লো, তার মধ্যে এত বছরে আমরা কাঁচরাপাড়া হাই রোডে যখন আমরা কল্যাণ দিকে যাচ্ছিলাম তখন ওদিকটায় এত জ্যাম দেখুন। আর আওয়াজটা কেটে দিয়েছি, চারিদিকে এত হর্ন বাজছিল আর বাজি ফাটছিল, মানে কি বলবো কার আগে কে যাবে। সামনে হয়তো কোনো গাড়ি একটা আটকে পড়েছিল, তার জন্য এত জ্যামে পড়ে গেছিলাম। আমার মানে কীরকম যে লাগছিল শরীরটা, কী খারাপ লাগছিল, অস্বস্তি লাগছিল, মানে আর কিছুক্ষণ থাকলেই আমার কীরকম মানে আমি অসুস্থ হয়ে পড়তাম সেটা আমি ভাবতেই পারিনি। মানে এত বছরে আমি প্রথমবার এত জ্যামে পড়লাম। রাতেরবেলা গেছি অন্য সময়, কিন্তু কোনো বছর এরকম হয়নি। সেটাই আপনাদের সঙ্গে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করে নিলাম, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম, মেয়েকে বলেছিলাম একটু ভিডিও করে নিতে, আর সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর থেকে আমরা ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছি, এখানে গেছিলাম হালি শহরে। হালি শহর বলতেঘাটার ওদিকে একটা প্যান্ডেল হয়েছে শুনেছি, বলাকার প্যান্ডেল, বলাকার ওই জায়গাটাই আমরা যাব। যেতে যেতে রাস্তায় টুকিটাকি লাইটিং যা পড়েছে আমরা তুলে নিয়েছি। আর রাতেরবেলা বুঝতেই পারছেন একটু অসুবিধা হচ্ছিলো, এদিকটা একটু ফাঁকা ফাঁকা ছিল, একটু ভয় ভয় লাগছিলো, কিন্তু যেহেতু পুজো রাস্তায় মোটামুটি লোক ছিল, আর ভিডিও করতে আমাদের একটু অসুবিধাই হচ্ছিলো, কারণ যেহেতু আমরা গাড়ি চলছিল, বাম্পার ছিল অনেক জায়গায়, খুব অসুবিধা হচ্ছিলো। এই আমরা হালি শহর চলে এসেছি, আমরা এখন হালি শহর কেক পার্কের এখানে চলে এসেছি। কেক পার্ক থেকে আমরা বেরিয়ে এসেছি অনেকটাই, দেখুন অনেকটাই মোটামুটি ছোটোখাটো প্যান্ডেল হয়েছে, প্রায় আমরা চলে এসেছি বলাকার প্যান্ডেলের কাছাকাছি প্রায় চলে এসেছি।
গিয়ে আপনাদের সাথে মোটামুটি দেখা হবে, আপনাদেরও ভালো লাগবে। আর আপনাদের সঙ্গে যা কিছু হয় আমরা যতটা পারি আমরা চেষ্টা। জগন্নাথ ধাম দেখুন এখানে করেছিল, আর মন্দিরটা এত সুন্দর ভিতরে করেছে, কাজটা অসাধারণ, আমাদের খুব ভালো লেগেছে। দেখুন ফুলগুলো মনে হচ্ছে পুরো সত্যিকারের ফুল, কিন্তু এটা প্লাস্টিকের ফুল, আর দারুণ লেগেছে। আর আমরা প্রত্যেক বছর রাতের বেলায় বেরোই, দিনের বেলা আর হয়ে ওঠে না, বড় ব্যস্ত থাকে, তাই রাতের বেলায় বেরোই। একদিন না হলেও দুদিনে আমরা চেষ্টা করি যতটা সম্ভব। দেখুন এখানে প্যান্ডেলটা ভিতরে কাজটা এত সুন্দর, প্লাস্টার অফ প্যারিস দিয়ে উপরে কাজগুলো মনে হচ্ছে করা, কারণ এত সুন্দর ভিতরটা কি বলবো, খুব ভালো লেগেছে আমাদের। আপনারা বলবেন, আমরা যেই কটা প্যান্ডেল মানে মোটামুটি যতটা পেরেছি ভিডিওর মাধ্যমে তোলার চেষ্টা করে মানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আর আমার মেয়েকে আমাকে কীরকম লাগছে দেখুন, রাতেরবেলা ঘুরেছি বাইকে করে, পুরো পাগলের মতন লাগছে, কীরকম লাগছে বলবেন। আর মেয়ে সহজে আসতে চায় না ক্যামেরার সামনে, তাও টুকিটাকি তাও তুলে নেয়, আর বর তো আসতেই চায় না ক্যামেরার সামনে। দেখুন কত সুন্দর ভিতরে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যতটা পেরেছি আমরা ভিডিওর মাধ্যমে, কারণ আমাদের বন্ধুদের ভালো মন্দ যা হয় যতটা পারি আমি চেষ্টা করি, আমিও আনন্দ করছি, আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। কত সুন্দর দেখুন, তাও প্রত্যেকটা আমরা দেখতে পাইনি, কিছু কিছু প্যান্ডেল আমাদের গ্যাপ চলে গেছে। দেখুন পরপর আমরা কতগুলো প্যান্ডেল ঘুরে নিয়েছি, খুব সুন্দর অসাধারণ হয়েছে। দেখুন আপনারা বন্ধুরা, জগন্নাথের মূর্তিগুলো কত সুন্দর। এবার পুরো ভিতরে চলে এসেছি, এবার এটা বাইরে পথ, বাইরে বেরিয়ে যাব। আপনাদের পুরোটা আর একবার ভালো করে দেখিয়ে নিচ্ছি, কত সুন্দর। আমাদের তো ভালো লেগেছে, আপনাদের কীরকম লেগেছে বলবেন, কোন প্যান্ডেলটা আপনাদের কাঁচরাপাড়া ভালো লেগেছে বলবেন। আর আমরা আজকে পুরো কাঁচরাপাড়া ঘুরছি বন্ধুরা। বলাকার প্যান্ডেল থেকে বেরিয়ে আর একটা পাশে অন্য প্যান্ডেলে ঘুরে নিয়েছি, আর খুবই ভালো লেগেছে। এটাও খুব সুন্দর। মা মানেই মায়ের মুখ, মানে মায়ের মূর্তি মানে প্রত্যেকটা মাই আমাদের কাছে খুব ভালো লাগে। আর এটা পুরো কাঁচরাপাড়াটাই ঘুরছি আমরা, মানে একদিন তো দেখা সম্ভব না, আপনাদেরকে আগেই বলেছি। বন্ধুরা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা হলো দশমীর পরের দিন আমরা গেছিলাম এটা রথতলা। রথতলার প্যান্ডেলটা দেখুন খুব সুন্দর হয়েছে। আর রথতলা এবছর প্রথম হয়েছে প্যান্ডেলে, ফার্স্ট হয়েছে এবছর। আর খুব সুন্দর দেখুন ভিতরটা কত সুন্দর কারুকার্য করা, প্রত্যেক বছর খুব ভালো হয়। আর আমি আর মেয়ে, আমি একটু অন্য লুকে চেঞ্জ হয়েছি, লুকটাকে একটু চেঞ্জ করেছি। মেয়ে বলেছে মা তুমি তো শাড়ি পরো প্রত্যেক বছর, এবার একটু টপ পরো আর জিন্স পরো। আমি কোনো বছর পরি না, ফার্স্ট এবছর প্রথম পরলাম। বর আগে পারমিশন দিত না, বর যেহেতু এখন পারমিশন দেয় তাই এবছর পরেছি। আর দেখুন ভিতরে কাজটা কত সুন্দর, দারুণ লেগেছে। আপনাদের কোনটা ভালো লেগেছে? কাঁচরাপাড়া কল্যাণী কোন ঠাকুরগুলো ভালো লেগেছে? আর মায়ের মূর্তিটাও দেখুন কত সুন্দর, খুব ভালো লেগেছে আমাদের ভিতরটা, কারণ ফাঁকা ছিল যেহেতু দশমীর পরের দিন আমরা গেছি, ফাঁকাই ছিল। আর অন্য সময় গেলে খুব ভিড় থাকে, তাই আমরা ভালোই করেছি। বৃষ্টির কারণে হোক বা যাই কারণে হোক আমরা যেতে পারিনি। অষ্টমীর দিন গেছিলাম, তারপরে ঘুরতে যাওয়া হয়নি। আর ওখান থেকে আমরা রথতলা থেকে বেরিয়ে আমরা চলে এসেছি কল্যাণী আইটিআর মোড়ে। আর দেখুন কত সুন্দর ঝর্ণার জল, খুব ভালো লাগছে এখানে এসে। একটু এখানে ঝর্ণার কাছটা একটু ভিডিও করে নিয়েছি, যেহেতু আমরা দশমীর পরের দিন এসেছি, ফাঁকাই ছিল। আপনারা তো জানেনই যারা আগে এসছেন আইটিআর মোড়ে প্রচণ্ড ভিড় থাকে, এমনকি যারা সিকিউরিটি গার্ডগুলো থাকে ওরা ভিতরে ঢুকতে দেয় না, ভলান্টিয়ার বা যারা যাই থাকুক না কেন ওরা সেভাবে ঢুকতেই দেয় না। এর আগেরবার আমরা এক ধাক্কায় মানে ঢুকেছি আর বেরিয়েছি, ঢুকে যে ঠাকুরটা মুখটা দেখবো সেটা ভালোভাবে দেখতে পাইনি। আর লাইটিংটা খুব ভালো লেগেছে আমার। আপনাদের কার কার ভালো লেগেছে কাঁচরাপাড়া প্লাস আমাদের কল্যাণী, কাদের কাদের ভালো লেগেছে? এই যতটা আমি দেখিয়েছি আপনাদের পূজা মণ্ডপ আপনাদের ঘুরে দেখেছি, কোনটা ভালো লেগেছে সবচেয়ে বেশি আপনারা বলবেন। আর আপনাদের যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, সবাই আগে নোটিফিকেশন পেয়ে যাবেন ভিডিওর। আর যারা আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, তাদের জন্য রয়েছে অনেক অনেক ভালোবাসা। আপনারা এতদিন ধরে আমাকে অনেক ভালোবাসা দিয়ে গেছেন, সাপোর্ট করে গেছেন, আপনাদের প্রত্যেকের ভালোবাসা সাপোর্ট আমার প্রয়োজন। জানেন তো বন্ধুরা, অনেকদিন ধরে ভিডিও সেভাবে দিয়ে উঠতে পারছি না, আমার ঠিক করে হচ্ছে না,
কারণ ভিডিও দিতে পারছি না একটাই কারণ, শরীরটা দুদিন ছাড়া ছাড়া শরীরটা খুব খারাপ করছে, না জ্বর নাহলে সর্দি নাহলে মানে কোমরে যন্ত্রণা, মানে সব দিক দিয়ে আমি একবারে ই হয়ে যাচ্ছি। কিন্তু তারপরেও আমি চেষ্টা করছি ভিডিও দেওয়ার, কিন্তু ভিডিও করবো কি কেন কী করে আমার মনোবলই ভেঙে যাচ্ছে, কারণ আমি কোনো সাপোর্ট পাচ্ছি না কারো থেকে। পুরনো বন্ধু, নতুন বন্ধু যারা আমাদের আছে, অনেকে হয়তো আমাকে ভুলে গেছে, আমার ভিডিও হয়তো ভালো লাগছে না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। আর ছোট্ট বোনটি বা দিদি যাই বলেন, আপনারা বন্ধু আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।
আর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে বন্ধুরা।